আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তাহু সুসু দিয়ে এই পাকোড়াটি তৈরি করব। আপনারা ইচ্ছে করলে পনির দিয়ে এই রেসিপিটি করে নিতে পারেন, তাহলে সেম এইভাবেই হবে। আর এটা দুই ধরনের হয়, একটা সয়াবিন দিয়ে হয় আর একটা মিল্ক দিয়ে হয়। তাহু সুসু, সুসু অর্থ মিল্ক, এটা মিল্ক দিয়ে তৈরি করেছে। এখানে আমি একটা বক্স পুরোটাই দিয়ে দিব। প্রথমে 10 থেকে 12 পিস নিয়েছি, তাতে দেখা যায় যে পরিমাণে অল্প হবে, তাই এখানে এই সাইজের 20 থেকে 25টির মতো আছে, পুরোটাই আমি দিয়ে দিব। প্রথমে অর্ধেকটা দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। পরিমাণে কম, সেজন্য আমি পুরো বক্সটাই এখানে দিয়ে দিব। এটা খেতে অসাধারণ। এখানকার লোকজন ওরা সরাসরি অয়েলে দিয়ে দেয়, এইভাবেই ওরা এভাবে খায় না। তো আজকে ভাবলাম যে একটু ভিন্নভাবে করার চেষ্টা করি, আর আপনারা ইচ্ছে করলে পনির দিয়ে এটা তৈরি করতে পারবেন। এখন আমি এখানে 3টি ডিম দিয়ে দিলাম। 1 টেবিল স্পুন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর হাফ কাপ পেঁয়াজ কুচি। এখানে ফ্রেশ আমি স্যালারি লিফটা দিয়ে দিব। এখান থেকে দুইটা পাতা ছিঁড়ে আমি ওয়াশ করে দিয়ে দিলাম। এটার ফ্লেভারটা নাইস আসে। আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে আপনারা ধনিয়া পাতা ইউজ করতে পারেন। এবার একটা স্পুনের সাহায্যে ভালো করে এভাবে মিক্স করে নিচ্ছি। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, সেজন্য মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। এবার আমি শুকনো উপকরণগুলো এখানে অ্যাড করব। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো আমি 1/4 স্পুন করে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর টেস্টিং সল্টও এখানে হাফ স্পুন দিয়ে দিলাম। 1/3 কাপ আমি চালের গুঁড়া দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখানে ডিমের পরিমাণটা একটু বেশি দিতে হবে, 3টা ডিম দিয়েছি সেজন্য একটু পাতলা হয়ে গিয়েছে। এভাবে আমি রাখবো না, আরও একটু শক্ত করে নিব, সেজন্য ভালো করে চালের গুঁড়াটা মিক্স করে এখানে 1/3 কাপ আমি ময়দা অ্যাড করে দিব। এভাবে মিক্স করে আমি সাইড করে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আর ময়দাটা অ্যাড করাতে এটা শেপটাও ভালো আসবে আর এটা খেতেও দারুণ হবে, খোলারও সম্ভাবনা থাকবে না। এখানে ঝালের পরিমাণটা আরও বাড়িয়ে দেওয়ার জন্য আমি এখানে 4টা লাল মরিচ নিয়েছি, এটা কেটে এখানে দিয়ে দিচ্ছি।
ইন্দোনেশিয়ানরা এভাবে তাহুগুলো শুধুমাত্র এভাবে ভেজেই ওরা কাঁচামরিচ দিয়ে খায়। এখন আমি প্যানে পরিমাণ মতো অয়েল দিয়ে দিলাম ভাজার জন্য। হালকা একটু গরম হলেই এখানে 1 টেবিল স্পুনের মতো একটা কাপ নিয়েছি, সেটাই আমি মাপ দিয়ে দিয়ে এভাবে pakora ভেজে নিব। আজকের এই সিস্টেমটা আপনারা ফলো করে দেখুন, আপনাদেরও ভালো লাগে। আপনারা পনির দিয়ে তৈরি করে দেখুন, ভীষণ টেস্টি হবে এটাও। এবার আমি আস্তে আস্তে সবগুলো দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 বারে ভেজে নিব, অল্প অল্প এখানে দিয়ে দিব। আর এটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট পরেই এটা আস্তে করে ফুলে ওঠে। যেহেতু এখানে ডিমের পরিমাণটা একটু বেশি দিয়েছি, 3টা ডিম দিয়েছি এখানে, আপনারাও এভাবে দিবেন। আর ভিতর একদম তুলার মতো হয় এটা ভাজার পরে। কালারও চলে আসছে, আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। পুরোপুরি কালার চলে আসলে সবগুলো উঠিয়ে নিব। এখন আমি আস্তে আস্তে pakora উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা নাইস লাগছে। আর আমি এখানে লাল মরিচের একটা ভর্তা করে নিয়েছিলাম, সেটা দিয়ে এটা সার্ভ করে নিয়েছি। আর এটা খেতে যে কতটা টেস্টি আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। দেখুন ভিতরের অংশটা, আশা করছি ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।